শিখব যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয়। যেহেতু আমরা চাইনিজ প্রজেক্টে কর্মরত আছি, তো চাইনিজ শব্দগুলো আমরা শেখার জন্য চেষ্টা করি, পাশাপাশি ইংলিশও চেষ্টা করব এবং তার মধ্যে কিছু ভালো মন্দ কথা জানার ও বোঝার চেষ্টা করব। তো আজকে আমাদের বিষয় হচ্ছে যেমন আছে, এই শব্দটা চাইনিজ হবে ইউ, ইউয়া, ইয়ো, ইউয়া, ইয়ো মানে আছে, ইয়ো আছে।
有有有有
নেই, মেইয়ো, মেইয়ো, মেইয়োলা
没有没有没有了。
নাই। কোনটি, কোনটি এই শব্দটা হবে নায়গা, নায়গা, নায়গা।
哪一个？哪一个？哪一个？
হুম কি, মা যে শব্দটা আছে সবসময় প্রশ্নবোধক, এই কি এটা হচ্ছে প্রশ্নবোধক বাংলা শব্দ, আর মা যে শব্দটা হবে চাইনিজের মধ্যে ওটা হবে প্রশ্নবোধক।
什么？
সন্মা, সন্মা মানে হচ্ছে কি।
什么？
হুম কেন, উইসানমা,
为什么？
为什么？
উইসানমা, উইসানমা মানে কেন।
为什么？为什么？
কে, সেই, সেই, তাসি সে, সে কে।
给谁谁他是谁？谁
হুম কোথায়,
哪里？
কোথায়, নালি, নালি, নালি মানে হচ্ছে কোথায়।
哪里？哪里？
এখানে, চেলি, চেলি, চেলি মানে এখানে।
这里，这里，
সব, শম্ভু, শ্যাম্বু, সুঙ্গুং, তুংতুং, সব। এই সব, এই তিন চারটে শব্দকে সব, সব শব্দ, সব বলতে যেগুলো যেগুলো আমরা বুঝি, এই তিন চারটে শব্দকে একইভাবে, অর্থ একই, শব্দটা ভিন্ন। প্রয়োজন, শিও, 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 শিও মানে হচ্ছে প্রয়োজন।
要，需要，需要，需要，
না শব্দটা কি হবে?
不，
পু, পু, পুনং, পুনং লাই, আসবো না, পুনং জোয়া, করবো না, পারবো না, এরকম।
不，不能，
হা শব্দ যেগুলা, হা, হা জনিত যে শব্দগুলো আছে, তুয়েদা, হাদা, সিদা, ওকেলা, এরকম। হা, এই শব্দগুলো হচ্ছে হা বাচক যে শব্দগুলা, এগুলাকে বোঝায়। আরো আরো শব্দ আছে। খুব, খুব মানে খুব, খুব, খুব বেশি। খেন্তালা, খেন্তা, খেন্তাদা, খুব বড়।
হেন্তোয়ালা, হেন্তোয়ালা খুব খুব বেশি, অনেক বেশি এরকম। কারণ, কারণ হচ্ছে in way, in way, in way হচ্ছে কারণ।
因为
কিন্তু তানসি, তানসি, তানসি মানে হচ্ছে কিন্তু।
但是但是
আমরা যে কিন্তু শব্দটা ব্যবহার করি, কিন্তুর আগে পিছিয়ে দুইটা সেন্টেন্স লাগায় তোমরা একটা বাক্য তৈরি করতে পারবা যদি তোমাদের জানা থাকে। তাই, তাই যে শব্দটা হচ্ছে, তাই শব্দটা আমরা
এটা স্থগিত রাখছিলাম।
স্থগিত রাখলাম, তাই শব্দটা স্থগিত থাকলো। একসাথে ইচি, easy, easy, হুম, easy মানে একসাথে।
一起一起一起
আমি, আমি মানে আমি, আমি যে শব্দটা এটা কি হবে?
好
আমি, ওয়া, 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 আমি।
我
তুমি,
你
তুমি মানে নি, নি, নি শব্দটা হচ্ছে তুমি।
你你
সে, সেই, সেই, তাসি সেই, সে কে, টাকা, ছিয়েন, ছিয়েন, ছিয়েন।
谁谁见耶耶。
আচ্ছা, এই পর্যন্ত আমরা আজকে শিখলাম। আর ইনশাল্লাহ আগামীতে আরো কিছু শিখবো, ভালো কিছু শেখার আগ্রহ আগ্রহ যেন আমার মধ্যে, আপনাদের মধ্যে অবিরত অবিচল থাকে, এই প্রত্যাশায় নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।